ইয়া রাব্বাল আলামিন, তাকে উসিলা করে বাবা আদম আলাইহিস সালাম থেকে এই মুনাজাত পর্যন্ত যারা পরিমাণ ঈমান নিয়ে যারা কবরের বাসিন্দা হয়ে গেছে, প্রত্যেকের কবরে আর হাদিয়াগুলো পৌঁছা দাও। আয় আল্লাহ, খাস করে আমরা যারা হাত বাড়াইলাম, জানি না কে জানি মা দুঃখিনী হারাইয়া, প্রাণের আব্বা যারা হারায়া এতিমের মতো হাত বাড়াইছে আল্লাহ। জানি না গো মালিক কার মা বাবার কবরে জাহান্নামের সাপ কামড়ায়, জানি না গো আল্লাহ কার মা বাবার কবরে জাহান্নামের আগুন দাও দাও করে জ্বলতেছে। আয় আল্লাহ, তাদের পক্ষ থেকে মাফ চাই, ক্ষমা চাই। আজকের এই মাহফিলের উসিলায় তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই শীতের মধ্যে কত চাদর জড়াই শীতের কাপড় পরিধান করি, এই শীতের মধ্যে ঘুমানোর সময় কম্বল গায়ে দিয়া ঘুমায়, লেপ তুষকে জড়ায় ঘুমায়। মা বাবা যারা কবরে আছে তাদেরকে তো খালি বিছানায় শোয়া দিল, তাদের তো কোনো খবর আমরা নেওয়ার সুযোগ হয় না। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মার জন্য জান্নাতি লেপ তোষকের ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ, শীতে ওদের কষ্ট হবে, কবরে কেমনে থাকবে? আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বিছানা বিছায়া দাও, জান্নাতি পোশাক পরা দাও। আমাদের আব্বা আম্মা গুলোকে জান্নাতের বাগান তাদের কবর গুলোরে বানায় দাও। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মা যাদের বেঁচে আছে লম্বা নেক হায়াত দান করিয়া দাও, তাদের খেদমত করার তৌফিক দান করো, সুস্থতার জিন্দেগি দান করিয়া দাও। আয় আল্লাহ, আমরা গুনাহগার, তোমার নাম হলো গফফার। আমাদের গুনাহের দিকে না তাকায়া তোমার রহমান রহিম নামের উসিলা আমাদের সকলের জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দাও। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, গুনার বোঝা মাথায় লয়া আমরা দেশ বিদেশে ঘুরি, কোন দিন জানি আজরাইলের হাতে ধরা পড়ি। কবরেরই আযাব যদি মানুষ দেখিত, ঘরবাড়ি ছাড়িয়া রে পাগল হইত। তুমি ছাড়া কারি কাছে আমরা করি বড় তুমি বিনে কে বুঝিবে মনেরই বেদন। তুমি যদি মাফ না কর আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? আয় আল্লাহ, আমাদের যাওয়ার কোনো জায়গা নাই। দুনিয়ার ভিক্ষুক এক দরজা থেকে তারা দিলে অন্য দরজায় যায়। আমরা একমাত্র তোমার দরজার ভিখারি মাওলা, ফিরে দিও না। আমাদের সকলকে তুমি মাফ করে দাও, আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, মা বোনদেরকে পর্দা নিশিন আবেদা জাহেদা সালেহা বানায় দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে অনেকে অসুস্থ আছে, শিফায়ে কামেলা দান করো। অনেক মা বোনেরা হাত বাড়াইছে, তাদেরকেও পূর্ণ স্বামীর খেদমত করে তোমার হুকুম হাকাম মেনে চলার তৌফিক দান করো। পর্দা নিশিন আবেদা জাহেদা সালেহা বানায় দাও। আয় আল্লাহ, অনেকে দোয়া চাইছে, যারা টাকা দিয়া পয়সা দিয়া সুপরামর্শ দিয়া কয়েকজন মিলে এমন সুন্দর জান্নাতের বাগান সাজাইছে, প্রত্যেকের মনের নেক আশাগুলো পূরণ করিয়া দাও। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকটি ছেলে মেয়ে কোরআনী শিক্ষায় শিক্ষিত হয়ে পিতামাতা ও সমাজের খেদমত করার তৌফিক দান করো। আয় আল্লাহ, জানি না আজকের মাহফিল কার জন্য জীবনের শেষ মাহফিল হয়ে যাবে। যেদিন মালাকুল মউত আমাদের দেহ থেকে রূহটা আলাদা করে দিবে, কয়েকজন দৌড়ে মসজিদে যাবে মাইকে এলান দেওয়ার জন্য, কয়েকজন বাঁশ কাটবে, কয়েকজন কবরস্থানে কবর খনন করবে, আর কয়েকজন মহিলা বড়ই পাতার গরম পানি জাল দিবে, মশারি টানায়া বড়ই পাতার গরম পানি দিয়া জীবনের শেষ বারের মতো গোসল দিয়ে দিবে, কাফনের কাপড়ের প্যাকেট বানায় আমার কবর রাখবে। আয় আল্লাহ, কাফনের কাপড়ের প্যাকেট হওয়ার আগে এ হারামের দুইটা কাপড়ে নিজেকে জড়ায়া লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে বলে তোমার ঘর খানায় কাবার সামনে হাজির হওয়ার তৌফিক নসিব করে দাও। আয় আল্লাহ, আমরা গরিব অসহায়, মক্কার মানুষ কত ভাগ্যবান, মন চাইলে মক্কাতুল মুকাররমার সামনে হাজির হয়ে যেতে পারে। মদিনার মানুষ কত ভাগ্যবান, মন চাইলে মদিনাতুল মুনাওয়ারার সামনে হাজির হয়ে যেতে পারে। আমরা কপাল পোড়া ছয় হাজার কিলোমিটার দূরের মানুষ, কিন্তু মন চায় বারবার মক্কা মদিনায় যাইতে। আয় আল্লাহ, বারবার মক্কা মদিনার মেহমান হওয়ার সুযোগ করে দাও।
আয় আল্লাহ, অনেকে অসুস্থ, শিফায়ে কামেলা দান করো। যারা অভাবে আছে অভাবগুলো দূর করে দাও, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার তৌফিক দান করো, সর্বপ্রকার বালা মুসিবত থেকে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, মেম্বার সাহেব সহ এই এলাকার অনেক মানুষ আমাকে মহাব্বত করে, আমিও মহাব্বত করি। এই মহাব্বতটা তুমি জান্নাত পর্যন্ত কবুল করিয়া নিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়ারহামনা মা'হুম।